বাইহাকি হাদিস নকল করেছেন, ফাসাব্বাহা তাসবিহাহু, আমার নবী আমার আল্লাহর জিকির করে, আর আমার আল্লাহ আমার নবীর উপর দরুদ শরীফ পড়ে। আল্লাহু আকবার জোরে বলেন না। তাহলে বোঝা গেল আদম, মুসা, ঈসা, ইব্রাহিম, আসমান জমিন যখন কিছুই নাই, মুসলিম শরীফ হাদিস, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিন আলফা সানা, ক্বালা ওয়া কানা আরশু আলাল মা। আরশটা যখন পানির উপরে ভাসমান ছিল, আমরা জানি আরশটা বর্তমান সপ্তম আকাশের উপরে, যখন আকাশও ছিল না তখন আরশটা পানির উপরে ভাসমান ছিল। যখন আরশ পানির উপরে ভাসমান ছিল, এর আগে আমার নবী। সুবহানাল্লাহ বলেন। তা আমার নবী কি 570-এর জন্ম? জন্ম কখন? জি, কি আগে? আল্লাহর পরে। আল্লাহ প্রথম যিনি সৃষ্টি করলেন তিনি আমার নবী। সর্বপ্রথম কাকে সৃষ্টি করলেন? আমার নবীকে, ঠিক না বলেন? এবার প্রশ্ন হচ্ছে 570 কি করেছে আমার নবী? হ্যাঁ রাইট, এই জাগাত আইছেন এখন, এখন জাগাত আইছেন। আমার নবী 570-এ আগমন করেছেন, তাশরিফ দিয়েছেন, ঠিক কিনা বলেন? আমি আজকে আপনাদের এখানে আগমন করেছি। হানিফ ভাই অনেক বছর ধরে আপনার এখানে আছেন, ওনার বাড়ি অনেক দূরে, এই কোথায় জানে, কুমিল্লা শহরের দিকে, কিন্তু এখান থেকে এখানে আসছে, যেদিন আসছে এদিন কেন জন্ম ওনার না কি করেছে উনি এখানে? আর উনি তাশরিফ আগমন নিয়েছেন, জন্ম তো আজ থেকে প্রায় 40 বছর আগে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর জন্ম হচ্ছেন আল্লাহ প্রথম যিনি সৃষ্টি করেছে, ইন্নাল্লাহ খলাকা, আপনার এই তাবরানি শরীফে আসছে, বাইহাকিতে আসছে, বড় বড় কিতাব আসছে। এমনকি আপনার আরেকটা হাদিস দেখলাম যে ইন্নাল্লাহ খলাকা নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা কাবলা খালকে আদামা বি আরবাআতে আশারা আলফা সানা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু আমার খুব মনোযোগ, নবীজি আজকে শুরু করব, রসুল দিয়া শুরু করব, মধ্যে একটু কান্নাকাটি করে জীবনের গুনাহ মাফ করে বাড়িতে যাইতে চাই কে চাই না? দুই হাত তুলে দেখে চাই কি চাই না? নারে তাকবীর, নারে রিসালাত। আজকে ঈদে মিলাদুন্নবীদের শুরু করে একটু সকলে কান্নাকাটি করে আমরা বাড়িতে যাইতে চাই। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন, আজুর আমিন। মানুষ তো অনেক হয়েছে, এখনো অনেক মুরব্বী বাবারা বাড়িতে বসে আছে, আছে না? ও বড় বড় বাবারা রে, আজকের মাহফিল বিদায় হয়ে যায়, আমরার গোনা বিদায় হইছে।